TRIPURA মেডিকেল কলেজের সাফল্যের মুকুটে ফের যুক্ত হলো আরও একটি নতুন পালক। মাত্র 15 দিনের শিশু, জন্মগতভাবে শিশুর মলদ্বারে ছিল আস্ত একটি বড় টিউমার। এর কারণে শিশুর স্বাভাবিক অবস্থায় সৃষ্টি হয় জটিল পরিস্থিতি। শিশুটির মা বাবা বিষয়টি নিয়ে যথেষ্ট চিন্তিত ছিলেন। AGARTALA মেডিকেল কলেজ থেকে শিশুটিকে পাঠিয়ে দেওয়া হয়েছিল TRIPURA মেডিকেল কলেজে। শিশুর শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর শল্য চিকিৎসক ডক্টর অনিরুদ্ধ বসাক তড়িঘড়ি অপারেশন করার সিদ্ধান্ত নেয়। প্রায় 2 ঘন্টার জটিল অপারেশনের পর মেলে সাফল্য। এখন শিশুর শারীরিক পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। এই সাফল্য যার হাত ধরে এলো সেই শল্য চিকিৎসক ডক্টর অনিরুদ্ধ বসাকের কি প্রতিক্রিয়া শুনবো।
রিলিজ হয়েছে আর কি। তো এত বড় অপারেশন TMC তে এটা হয়েছে, এটা একটা বিশাল বড় একটা সাকসেস স্টোরি, শুধু আমার না, এটা হচ্ছে পেডিয়াট্রিশিয়ান মানে পেডিয়াট্রিক এসএনসিইউ যে সিস্টার আছে ওদের কোঅপারেশন প্লাস ওটি সিস্টার ওদের কোঅপারেশন প্লাস আমাদের যে পেডিয়াট্রিক সার্জারি টিম আছে এই পুরো টিমটার কোঅপারেশন, সবকিছু মিলিয়েই একটা বড় সড়ো একটা অপারেশন এখানে সাকসেসফুলি হয়েছে। যেটা এই বাচ্চার মধ্যে এই অপারেশনটা কেন মানে খুব সিগনিফিক্যান্ট, কারণ বাচ্চাটা হচ্ছে এক নম্বর হচ্ছে ওজনটা কম, এবং যখন এসেছিল তখন বাচ্চাটার মধ্যে যে টিউমারটা ছিল এটা অনেকটাই বড় ছিল, এবং ওই টিউমারটা র্যাকটা মানে পায়খানা দ্বার এবং পায়খানার যে ধরো পায়খানা ধরার যে শক্তি মানে যে স্ফিংটার যে থাকে না ওখানে খুব কাছে ছিল। তো এটার লোকেশন প্লাস এটার যে size it was very big এবং খুব চ্যালেঞ্জিং, এবং এটা আমরা এখন করে বাচ্চা এখন সুস্থ আছে, বাচ্চা এখন মায়ের দুধ খাচ্ছে, নর্মাল জায়গা দিয়ে পায়খানা করছে, ঠিক আছে। তো it is really a very exceptional case.